ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে বলবো শনির 2025 সালে সোনার পায়ে গমনের ফলে কোন কোন রাশির অর্থের বন্যা, সুখ এবং সম্পদে ভরিয়ে দেবে শনি। এইবার প্রথমেই আমি বলবো শনি হলো কি না ন্যায়ের কারক এবং তিনি ধীর গতিতে চলেন এবং মিতব্যয়ী তিনি। এই শনি তুলা রাশিতে উচ্চস্থ থাকেন, উচ্চস্থ অবস্থায় থাকেন। তুলা রাশি তার প্রিয়। এই গমনের ফলে তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অসামান্য সফলতা লাভ হবে, মান সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে, জীবনে সুখ আসবে, ব্যবসায় লাভবান হবে, অর্থের জায়গাটা প্রচুর মজবুত হয়ে যাবে এবং আর কি হবে, আর বাড়ি গাড়ি করতে পারবে তারা এবং কোনো বাধা যদি আসে সেই সমস্ত বাধা কাটিয়ে তারা ভালো জায়গায় পৌঁছতে পারবে। আর এরা যেহেতু শনির আশীর্বাদ পায়। এইবার বলবো মিথুন রাশি। মিথুন রাশি হলো এদের কিন্তু শনির আশীর্বাদে পুরনো পায়ে চলার ফলে পুরনো যত সমস্যা আছে সমস্ত সমস্যা মিটে যাবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে, আর্থিক লাভবান হবেন, শরীর স্বাস্থ্য ভালো যাবে এবং পাওনা টাকা কোনো জায়গায় যদি আটকে থাকে সেই টাকা তারা পেয়ে যাবে এবং কোনো কিছু যদি নতুনভাবে ব্যবসায় বিনিয়োগ করতে চায় সেই বিনিয়োগ করেও লাভবান হবেন। শনি এদের দুহাত ভরে অর্থ দেবে, কিন্তু পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া শনি পরিশ্রমী ব্যক্তি ছাড়া পছন্দ করে না। তুমি যাই পাও না কেন তোমাকে পরিশ্রম করে করতে হবে। এইবার বলবো বৃষ রাশি। বৃষ রাশি শনির সোনার পায়ে চলার ফলে ভাগ্যের দরজা খুলে যাবে। কিছু ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হলেও, বেগ পেতে হলেও প্রতিটি ক্ষেত্রে এই চ্যালেঞ্জের দিক চ্যালেঞ্জ করেও সেই চ্যালেঞ্জ কিন্তু তারা চ্যালেঞ্জের মুখে পড়লেও সেটা কাটিয়ে উঠতে পারবে এবং কি হবে, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে পদোন্নতি হবে, অর্থ সম্পদ বৃদ্ধি পাবে, শত্রুরা পরাজিত হবে, শত্রুরা শত চেষ্টা করেও কিছু করতে পারবে না। এইবার বলবো যে এই যে সাড়ে সাতি চলছে, এই সাড়ে সাতি মিনে, এই সাড়ে সাতি মিনে চলার জন্য শনি সোনার পায়ে চলার জন্য আর্থিক উন্নতি হবে, প্রিয়জনের সাথে সময় ভালো কাটবে, ব্যবসায় উন্নতি আছে এবং যেহেতু মিন হলো বৃহস্পতির ঘর, সেই ক্ষেত্রে এরা কিন্তু একটু সৎ প্রকৃতির লোক হয়ে থাকে। কাজেই শনি তো সৎ মানুষদেরই পছন্দ করে এবং মীন রাশির মানুষেরা কিন্তু পরিশ্রমী হয়ে থাকে। তাই এই পরিশ্রমী মানুষদের তো পছন্দ করেন শনি। কাজেই এদের ধীরে ধীরে হলেও তারা উন্নতির জায়গায় পৌঁছতে পারবে, সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে এবং মানসিক জোর এদের বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য ভালো যাবে, পরিবারের সঙ্গে ভালোভাবে মধুর সময় কাটাতে পারবে। শনির সোনার পায়ে চলার জন্য এই ফলগুলো এই রাশির লোকেরা পেয়ে থাকবেন। তবে বলি যে আপনারা যদি এই মন্ত্রটি পড়েন তাহলে কিন্তু ভালো থাকবেন। কি মন্ত্র? সেটা হলো ওম নমো দক্ষিণা কালিকা ওই নমো, ওম নৃসিংহায় নমো, ওম যোগেন্দ্র নৃসিংহ দেবায় নমো। এই মন্ত্রগুলো আপনারা পাঠ করবেন। পারলে অশ্বত্থ গাছের গোড়ায় জল দেবেন, কালো তিল দেবেন এবং অন্ধ মানুষ যারা চোখে দেখতে পায় না, যারা বৃদ্ধ, তাদের আপনারা দান করার চেষ্টা করবেন, তাদের কিছু ভালো করার চেষ্টা করবেন, গুরুজনদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, দেখবেন আপনাদের শনি আপনাদের প্রতি সদয় হবে। সবাই যদি মনে করেন যে আমার এই অনন্যাদির প্রোগ্রাম ভালো লেগে থাকে, তাহলে নিচে যাওয়া স্কলে আপনারা ফোন করে যদি দেখাবার ইচ্ছে হয় জানাবেন। এবং যারা অনলাইনে দেখাতে চাইছেন, 4টে থেকে 7টা অবধি অনলাইন থাকে, খোলা থাকে, কিন্তু এটা পেবেল, আপনাকে অর্থ দিয়ে দেখাতে হবে। আর রেমেডি যারা দেশ বিদেশ থেকে, আমি এত বছর 42 বছর পর্যন্ত আমি এই কাজের সঙ্গে যুক্ত, কাজেই আমার প্রচুর ভক্ত শিষ্য আছে, প্রত্যেকেই আমার সঙ্গে যোগাযোগ রাখে যারা জানে। আর আপনারাও ভালোবাসেন বলে আজকে আমি এত বছর পর্যন্ত কাটিয়ে দিতে পারলাম আপনাদের ভালোবাসা পেয়ে, এবং আমিও আপনাদের কাজ দিতে পেরেছি, তাই তো ভালোবাসা উভয় উভয় পাচ্ছি। তো সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।